নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে ভিডিওর বিষয়বস্তু হচ্ছে যে জবা গাছে কিভাবে ঘরোয়া উপায়ে বোরন, আয়রন বা আরও সব বড় বড় ইউটিউবার বা বড় বড় গার্ডেনারদের কথায় চিলেটেড আয়রন, এগুলো আপনারা কি করে অ্যাপ্লাই করবেন একদম সম্পূর্ণ ঘরোয়া উপায়, যাতে খরচ না হয়। কারণ আমি রিসেন্টলি অনেক ভিডিও দেখছিলাম যে কিছু ইউটিউবার বা গার্ডেনার তাদের চ্যানেলে চিলেটেড আয়রন, বোরন এ সমস্ত স্প্রে করার কথা বলছে। এমনি এখন মারাত্মক গরম, তার মধ্যে যদি আপনারা এই চিলেটেড আয়রন, বোরন এ সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা স্প্রে করেন আর তার ডোজ যদি বেশি হয়ে যায়, গাছ কিন্তু শেষ। এখানে আমি গাছগুলো দেখাই একটু, গাছের চেহারাগুলো, হেলথ। যদিও জমিতে আছে, বলতে পারেন জমিতে আছে, জমিতে থাকলেও এত সুন্দর হেলথ গ্রোথ, পাতা চকচক করছে, ব্রাঞ্চ দেখুন। আজকে কিন্তু এই ব্যাপারে আলোচনা করব যে কিভাবে ঘরোয়া উপায়ে আমরা গাছে আয়রন, জিঙ্ক, কোবাল্ট, যত মাইক্রোনিউট্রিয়েন্টের চাহিদা আছে সেগুলো আমরা কিভাবে গাছকে দেব যাতে গাছের কোনো রকম কোনো ক্ষতি না হয় এবং এগুলো কিন্তু একটাও কেমিক্যাল হবে না। তো চলুন বন্ধুরা, তাহলে ভিডিওটা বিস্তারিত শুরু করা যাক। তো গাছে iron, zinc, boron, copper, sulphur এই জাতীয় যাতে মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতি না হয়, সেক্ষেত্রে আমরা কী করব, কতগুলো স্টেপ একের পর এক বলছি, সেগুলো একটু মন দিয়ে শুনুন। এই ফুলটা জোর করে খুলতে গিয়ে পাপড়ি ছিঁড়ে গেল, আইডি বেস্ট ফ্রেন্ড। প্রচুর মশাও বাগানে। তো প্রথমত আমরা ঠিক দশ দিনের গ্যাপ দিয়ে বাদাম খোলের জল গাছে দেব, বা জমিতে যদি গাছ থাকে পনেরো দিনের গ্যাপ দিয়ে বা কুড়ি দিনের গ্যাপ দিয়ে মিক্সার দেবো। একদম মেনটেন করতে হবে এইটা। তাহলে আমরা কি বললাম যে বাদাম খোলের জল দশ দিনের গ্যাপে অথবা মিক্সার পনেরো কুড়ি দিনের গ্যাপে আমরা অ্যাপ্লাই করব। আর চেষ্টা করবেন মিক্সারটা যেন একটু অর্গানিক বেসিস হয়, মানে বেশি কেমিক্যাল যেন মেশানো না থাকে। সেকেন্ড পয়েন্ট হচ্ছে খুব ভাইটাল পয়েন্ট। এখানে দেখুন, এখানে মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব ধরা পড়েছে। এখানে আমার কিন্তু মিক্সার গাছের গোড়াতে আমি ডিরেক্ট অ্যাপ্লাই করব। তারপরেও যদি না হয়, এটা বলে রাখছি, তারপরেও যদি না হয় তখন আমাকে মোমোমিন অ্যাপ্লাই করতে হবে, কিন্তু মোমোমিনটা কেমিক্যাল এবং এই গরমে না দেওয়াই ভালো। এবার সেকেন্ড পয়েন্টটা হচ্ছে গুরুত্বপূর্ণ, যে ওয়েস্ট ডিকম্পোজার জল। ওয়েস্ট ডিকম্পোজারের জল মাসে অন্তত একবার বা এই গরমে পনেরো দিনের গ্যাপে দুবার দিতেই হবে। ওয়েস্ট ডিকম্পোজারের জল দিলে কিন্তু এই সমস্ত যে গাছের যে অনুখাদ্য ইয়ে থাকে, ঘাটতি থাকে, এগুলো অনেকটা মিটবে। কেন মিটবে? ওয়েস্ট ডিকম্পোজার কিন্তু কোনো খাবার নয়। ওয়েস্ট ডিকম্পোজারটা হচ্ছে গাছের খাবার গ্রহণ ক্ষমতাটাকে বাড়িয়ে দেয়। গাছের যে অনুখাদ্যের অভাব হয়, সে অনুখাদ্যের অভাব কিন্তু আর থাকবে না, অনেকটা কমে যাবে অনুখাদ্যের অভাব।
থার্ড পয়েন্ট হচ্ছে আমরা মেনটেন করব যে এই পয়েন্টটা আমি রিসেন্টলি একদমই মেনটেন করতে পারছি না, যে বারো দিনের বা চোদ্দো দিনের গ্যাপে কাকা এবং সুপার সোনাটা স্প্রে করতে হবে। অর্থাৎ মাসে একবার কাকা আর মাসে একবার সুপার সোনাটা, এটা কিন্তু স্প্রে করতেই হবে মাস্ট। কারণ কাকা আর সুপার সোনাটা কিন্তু শুধু পেস্টিসাইড নয়, কাকার সুপার সোনাটা কিন্তু অ্যাজ ওয়েল অ্যাজ একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরেরও কাজ করে। তাহলে কটা পয়েন্ট বললাম, যে একটা হচ্ছে বাদাম খোলের জল একদম দশ দিনের গ্যাপে, আর মিক্সার হলে পনেরো কুড়ি দিনের গ্যাপে। সেকেন্ড হচ্ছে ওয়েস্ট ডিকম্পোজার ওয়াটার, যেটা গাছের খাবার গ্রহণ ক্ষমতা বাড়িয়ে দেবে। থার্ড হচ্ছে কাকা এবং সুপার সোনাটা রেগুলার বেসিসে মাসে একবার অন্তত, একবার কাকা একবার সুপার সোনাটা করতেই হবে স্প্রে, যেটা আমি এখন একদম করতে পারছি না। আমাকেও এই জিনিসটা এখন আস্তে আস্তে রেগুলার বেসিসে চালু করতে হবে। এরপরেও আপনারা যদি মনে করেন যে অনুখাদ্য দেবেন, তাহলে আমি বলবো চার নম্বর পয়েন্ট, অনুখাদ্য যদি দিতেই হয় একদম গাছের গোড়ায় জমিতে বা টবের মাটিতে সিউইড গ্র্যানুলস দিন। সিউইড গ্র্যানুলস সিউইড গ্র্যানুলস দিলে কিন্তু গাছের অনুখাদ্যের চাহিদা কিন্তু একদম পুরোপুরিভাবে ফুলফিল হবে। সিউইড গ্র্যানুলস, এবার যেটা যে কোনো কোম্পানির হতে পারে, আপনারা একটা ভালো দেখে নির্বাচন করে নেবেন সিউইড গ্র্যানুলস। এর পরের পয়েন্ট হচ্ছে আপনারা হিউমিক অ্যাসিড অবশ্যই দেবেন। হিউমিক অ্যাসিড মাসে একবার, জমিতে হোক টবে হোক, হিউমিক অ্যাসিড একবার মাসে দেবেন। এতে সয়েল যে মিডিয়া সেটা কিন্তু অ্যাসিডিক নেচার থাকবে। আর আরেকটা পয়েন্ট, এই যে এতগুলো পয়েন্ট বললাম গাছের অনুখাদ্যের যাতে ঘাটতি না হয় কী কী করতে হবে, এগুলো কিন্তু আপনারা সিন্ডার মিডিয়াতেও করতে পারবেন একইভাবে। মিক্সার, বাদাম খোলের জল, waste decomposer water, seaweed granules বা কাকা সুপার সোনাটা স্প্রে, এগুলো কিন্তু আপনারা আপনাদের সিন্ডারে যদি জবা গাছ থাকে সেখানেও করতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। ভিডিওর একদম শেষ প্রান্তে বলছি, যারা ভাবছেন যে রেগুলার বেসিসে এই সময় কোনো রাসায়নিক অনুখাদ্য গাছে স্প্রে করবেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই সময় কিন্তু জবা গাছ সেটা দেশি দেশি ক্ষেত্রে তাও ঠিক আছে, পুনে ব্যাঙ্গালোর কিংবা যদি ট্রপিক্যাল জবা থাকে, ভুলেও কিন্তু কোনো এরকম গরম ওয়েদারে অনুখাদ্য স্প্রে করতে যাবেন না। কারণ এখন কিন্তু এই সময় গাছের পাতা হলুদ করে ঝরানোর প্রচুর প্রবণতা, সেটা আমার কাছেও হচ্ছে। এই জিনিস কিন্তু তাহলে আরও তীব্র মাত্রায় হবে। তাই কোনোভাবেই কোনো রকম রাসায়নিক অনুখাদ্য দিতে যাবেন না। টবের মাটিতে সিউইড গ্র্যানুলস দিন, তাহলে কিন্তু সব ঠিকঠাক থাকবে। কারণ এই সময়টা ট্রপিক্যাল জবার জন্য অত্যন্ত বাজে, এই তীব্র গরম, এই সময় কিন্তু প্রচুর পাতা হলুদ হয়ে ঝরায়, যার জন্য ওয়েস্ট ডিকম্পোজার মাস্ট। আমারও কিন্তু প্রচুর পাতা হলুদ হয়ে ঝরিয়েছে এবং এখনও ঝরাচ্ছে, আস্তে আস্তে সেটাকে কন্ট্রোলে আমি আনার চেষ্টা করছি। তা আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদে আশা করছি সেটা আমি কন্ট্রোলে নিয়ে চলে আসবো। তাই আপনাদেরকে এই ভিডিওতে একটা সতর্কবার্তাও দিয়ে দিলাম যে কোনোভাবে রাসায়নিক অনুখাদ্য গাছে স্প্রে করতে যাবেন না, তার বদলে আপনারা টবের মাটিতে সিউইড গ্র্যানিউলস দিন, অনেক বেটার রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে লাগবে এবং আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে Dream Hobby Kolkata চ্যানেলে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Dream Hobby Kolkata চ্যানেলের সঙ্গে সর্বদা জুড়ে থাকবেন।